সুপ্রিয় দর্শক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল SN Healthy Lifestyle আপনাদের স্বাগত। দর্শক, আজকের ভিডিওতে ধনিয়া পাতার কিছু উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধনে পাতার রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমায়। ধনে পাতায় আছে এসেনশিয়াল অয়েল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে এটি মৃগী রোগীদের খিঁচুনি এবং উদ্বেগ কমাতে পারে। এর পাশাপাশি ধনে পাতায় আছে carbohydrate, protein, iron, vitamin C, vitamin B2। তো এবার চলুন ধনে পাতার কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। নাম্বার 1, প্রদাহ রোধ করে। ধনে পাতা রান্নাবান্না ছাড়াও অল্টারনেটিভ মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। ধনে পাতার রসে রয়েছে এসেনশিয়াল লিপিড ও লিনালুল তেল। গবেষণায় পাওয়া গেছে লিনালুল ব্যথা উপশম করতে পারে এবং এটি অতিরিক্ত সক্রিয় স্নায়ুতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। এছাড়া ধনেপাতা মৃগী রোগ, বিষণ্ণতা ও প্রদাহ রোধ করে। নাম্বার 2, থাইরয়েডের ভারসাম্য বজায় রাখে। হাইপারথাইরয়েডিজম ও হাইপোথাইরয়েডিজম দুটি থাইরয়েডের সমস্যা। আমাদের গলার সামনের দিকে থাকে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি থেকে কিছু প্রয়োজনীয় হরমোন নিঃসৃত হয়, তবে ভারসাম্যহীনতা দেখা দিলে হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম হয়। ধনেপাতা থাইরয়েডের এই ভারসাম্য রক্ষা করে। এছাড়া অতিরিক্ত গরম অনুভব হওয়া, হট ফ্ল্যাশ, রাতে অতিরিক্ত ঘাম ও পিত্তজনিত বিভিন্ন সমস্যা দূর করে এই ধনেপাতার রস। নাম্বার 3, খিঁচুনি প্রতিরোধ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে ধনেপাতা একটি নির্দিষ্ট পটাশিয়াম চ্যানেল সক্রিয় করে, যাকে KCNQ channel বলা হয়। KCNQ channel হলো কার্ডিয়াক এবং নিউরোনাল উত্তেজনা নিয়ন্ত্রণের মতো বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে জড়িত এক ধরনের চ্যানেল। ধনেপাতা এই প্রক্রিয়ার মাধ্যমে মৃগী রোগের খিঁচুনি কমাতে পারে। নাম্বার 4, রিউমাটয়েড আর্থ্রাইটিস কমায়। ধনেপাতা প্রদাহরোধী এবং ব্যথা উপশম করে। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস কমাতে সহায়তা করে। রিউমাটয়েড আর্থ্রাইটিস হার্ট, ফুসফুস, ত্বক ও রক্তনালীকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। নাম্বার 5, চক্ষুরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়। ধনেপাতায় আছে বিটা ক্যারোটিন ও লুটিন, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। শরীরের ফ্রি রেডিক্যাল কোষের ক্ষতি করে। ফ্রি রেডিক্যাল ক্যান্সার, হৃদরোগ এবং অন্যান্য দীর্ঘস্থায়ী রোগও তৈরি করে। ধনেপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল দূর করে কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে ধনেপাতার রসে ধনে বীজের চেয়েও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বেশি বেশি ধনেপাতা খেলে চক্ষু রোগ এবং কিছু কিছু ক্যান্সারের ঝুঁকি কমায়। নম্বর 6, মন মেজাজ ভালো রাখে। আমরা অনেক সময় উদ্বেগ কমাতে ওষুধ খাই, কিন্তু ধনেপাতার রস খেলেও উদ্বিগ্নতা কমে, কারণ এই নির্যাস পেশি শিথিল ও প্রশম করে। এর ফলে মন মেজাজ ভালো থাকে। নাম্বার 7, ডায়াবেটিস কমাতে সাহায্য করে। অগ্নাশয়ে ইনসুলিন তৈরি করতে না পারলে বা শরীরে উৎপাদিত ইনসুলিন ব্যবহার না করতে পারলে তাকে আমরা ডায়াবেটিস বলি। এর কারণে রক্তে শর্করাজনিত অসামঞ্জস্য দেখা দেয়। ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের মতে ধনেপাতার ইনসুলিন প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে, অর্থাৎ হাইপারগ্লাইসিমিয়া কমাতে সহায়তা করে। তো দর্শক, ধনেপাতার এসব গুণাগুণ ছাড়াও এর বাইরে আরও অনেক গুণাগুণ আছে। তো আপনারা সুস্থ থাকার জন্য অবশ্যই ধনেপাতা খাওয়ার অভ্যাস করতে পারেন। তো সবাই আসলে ধনেপাতা খেতে পারে না, ধনেপাতার যে ঘ্রাণটা আছে এটা সবাই কিন্তু সহ্য করতে পারে না। তো আপনারা অল্প অল্প করে ধনেপাতা খাওয়ার অভ্যাস করতে পারেন। তো দর্শক, ধনেপাতার উপকারিতা নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।